আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে শানা এন্টারপ্রাইজ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন। এখানে one piece, top, shirt, kurti সব আছে এবং সব পাইকারি দামে পাবেন। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো আমরা প্রথমে কোনটা দেখাচ্ছি? লেস ওয়ার্কের মধ্যে এই ডিজাইনটা।
দেখেন মানে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
এইটা হচ্ছে আপনার আপনার ফেন্সি কটনের মধ্যে, এই যে এখানে স্টেপ করা থাকবে, বডিতে লেস ওয়ার্ক থাকবে, হাতায় লেস ওয়ার্ক এবং কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। এগুলো বডি সাইজ হয় ফ্রি সাইজ বিয়াল্লিশ, বাট যেহেতু কোমরে বেল্টটা সেটা ত্রিশ বত্রিশ বডির উপরও পরতে পারবেন
ফ্রি সাইজ। সর্ব আপনি আমি একটু এক মিনিট কথা বলি, সর্বনিম্ন আমাদের ছয় পিস নিতে হবে এই ভিডিও থেকে, তাহলে তিনশো পঞ্চাশ টাকা, তাহলে তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
এই ভিডিও থেকে। তাহলে যে প্রাইসটা বলাবো ওইটা মানে প্রযোজ্য হবে তিনশো পঞ্চাশ টাকা পার পিস,
আর যারা ছয় পিসের কমে নেবেন তাদের জন্য চারশো টাকা। আর অনেকে আমাদেরকে টিকটকে দেখে ভয় পায়, বিকাশ করতে চায় না।
চারশো টাকা।
যদি একটু আমাদের শোরুমটা দেখেন তাহলে বিশ্বাস হবে। হ্যাঁ, নিশ্চিন্তায়, নিশ্চিন্তায়, জি নিশ্চিন্তায় শোরুমে টাকা পাঠিয়ে দিবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স নেই আমরা।
আমি কিন্তু শোরুমের অ্যাড্রেস লাস্টে দিয়ে দিব, আপনারা শোরুম ভিজিট করতে পারবেন।
এই যে এখন দেখা দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন,
এই যে ব্ল্যাক কালারগুলো, আজকে অনেক ডিজাইন দেখাবো, ধৈর্য ধরে দেখতে হবে।
অনেক ডিজাইন।
প্রাইসটা একই
জি তিনশো পঞ্চাশ টাকায়
তিনশো পঞ্চাশ,
সারা বাংলাদেশ কাঁপানো একটা প্রাইস দিচ্ছি আজকে তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ। ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার সেম তিনশো পঞ্চাশ, এটাও সেম তিনশো পঞ্চাশে পেয়ে যাবেন। নেক্সট এটা আছে মিরর ওয়ার্কের মধ্যে কুর্তি, নিচে প্যানেল করা কুর্তি, এটাও তিনশো পঞ্চাশ।
দেখেন আপু কতটা ঘের থাকবে এটা সাধারণত। হ্যাঁ এটাও তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপু।
বডিতে mirror work, stone work, viewers mirror stone ওয়ার্কের কুর্তি তিনশো পঞ্চাশে।
ঘেরটা দেখেন কতটা ঘের।
মাথা খারাপ হয়ে গেছে ভাইয়াদের, তিনশো পঞ্চাশ মিরর।
জি তিনশো পঞ্চাশ টাকায় ছয় পিস নিতে হবে।
আর এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন ছয় পিস, ছয় পিস নিলে পার পিসের প্রাইস তিনশো পঞ্চাশ থাকবে।
জি
আর যদি হচ্ছে ছয় পিসের কম নেন সেক্ষেত্রে প্রত্যেকটা হবে পঞ্চাশ টাকা বেশি, চারশো টাকা। ঠিক আছে, যদি এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস পর্যন্ত নেন সেক্ষেত্রেও হচ্ছে চারশো টাকা প্রাইস পড়বে।
জি, আর আমাদের ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আপু, নিশ্চিন্তে অ্যাডভান্স করবেন, কোনো ভয় পাবেন না।
মিষ্টি কালার। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা দেখাই শার্ট, সিকোয়েন্স কাজের, কটনের উপর সিকোয়েন্স কাজের শার্ট, দাম মাত্র,
শার্ট দেখাবো, দেখেন এটাও দিয়ে দিচ্ছি, হাতাটা সম্পূর্ণ কাজ করা, তিনশো পঞ্চাশ টাকায় আপু।
কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, সিভিট কালার, মিষ্টি কালার, তিনশো পঞ্চাশ,
জি কি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়।
ধামাকা অফার। এটা দেখুন, এটা হচ্ছে সাইড থেকে, এটা গোল হবে না, গোলের মধ্যে গলায় লেস ওয়ার্ক, নিচে ফ্রেল করা, এটাও তিনশো পঞ্চাশ।
এটা দেখেন কাজটা দেখেন, হ্যাঁ গোল হবে, হ্যাঁ এখানে ওপেন বাটন, পুরোটা খোলা যাবে গলাটা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
জি যে না নিবেন আমি মনে করি সেই মিস করবেন আজকের ভিডিওটা।
এটা একটা কালার, লস করবেন তিনশো পঞ্চাশ,
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
এটাও সেম তিনশো পঞ্চাশ।
জি আসসালামু আলাইকুম। কি লাগবে ছবি পাঠান, দেখে জানাচ্ছি।
বাকি কালার দেখাচ্ছি, এই যে কালার হবে এখানে সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, এটাও সেম দাম তিনশো পঞ্চাশ। আরও অনেক কালেকশন থাকবে আজকের ভিডিওতে, ফুল ভিডিওটা দেখতে হবে।
আছে ডিজাইনটা কত পিস লাগবে, কোথায় নেবেন জানাবেন।
এটা শার্ট স্টেপের মধ্যে
আপু শার্ট, অনেকে স্টাইপের শার্ট কমেন্টে বলেছিলেন, তাই নিয়ে আসছে কিন্তু স্টাইপের শার্ট, সম্পূর্ণ ওপেন বাটন শার্টটা
আছে ঢাকার বাইরে দিলে সেক্ষেত্রে এক পিস বা দুই পিস নিলে ফুল টাকা পে করতে হবে।
তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ টাকায়।
আছে এই ডিজাইনটা দেওয়া যাবে। কত পিস লাগবে কোথায় নেবেন জানাবেন। আর ক্যাশ অন ডেলিভারি শুধু ঢাকা সিটির জন্য।
টাইপের যে শার্টটা, কাপড়টাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সফট।
তিনশো পঞ্চাশ প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করলেই কিন্তু লস।
লেট করলেই তো দেরি হয়ে যাবে। আরেকটা চমক দিয়ে দিই,
আচ্ছা, এই যে এই শার্ট তো মাথা খারাপ করা শার্ট, ঠিক আছে?
এই যে এখানে একটু পরে দেখালাম।
তিনশো পঞ্চাশ জর্জেটের মধ্যে, চেরি জর্জেট।
জি, তিনশো পঞ্চাশ টাকায় চেরি কাপড়,
এই যে chocolate colour,
red, মেরুন রেড, জাম কালার, কালার গুলা তো মাথা নষ্ট হয়ে যাবে।
maroon colour, তিনশো পঞ্চাশ, জাম কালার, মেরুন কালার, অ্যাশ কালার, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ। বাট সেক্ষেত্রে ছয় পিস নিতে হবে, ঠিক আছে?
জি
তাহলে পার পিস তিনশো পঞ্চাশে পেয়ে যাবেন। নেক্সট আরও কালেকশন আছে,
আপু, নেক্সট আরেকটা অ্যালেক্স শার্ট দেখাবো, প্রিন্টের, দাম একই তিনশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ।
এই যে প্রিন্টের আর কি, এটা দাম একই। আচ্ছা, এগুলো বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ বিয়াল্লিশ, ঠিক আছে? বাট প্রত্যেকটা ম্যাক্সিমামগুলোর কোমরে বেল্ট আছে, আপনার ছোট বড় বডি করে পড়তে পারবেন, ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
অনেক আপুরাই বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারেন। অনেক আপুরাই ফোন দিয়ে আমাদেরকে বলে যে ভাই মাল দেবেন না, প্রোডাক্ট দেবেন না, টাকা চান কেন? আসলে নিশ্চিন্তে পাঠাবেন আপনারা, এখানে কোনো দুই নম্বরই বাটপারি হবে না, যেটা চাইবেন ঠিক সেটাই পাবেন।
দেন এটা একটা আছে সিকোয়েন্স কাজের,
তিনশো পঞ্চাশ টাকায়। এ দেখেন গর্জিয়াস কিন্তু, এটা একটু আপু কাজটা ক্লোজলি একটু দেখেন, সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা কালার সুন্দর।
ব্ল্যাক সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি করা, ব্লু, মেরুন,
তিনশো পঞ্চাশ টাকা।
দামটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো যেটা, এটা হচ্ছে কোটি স্টাইল না, বডিতে হেভি এমব্রয়ডারি কুর্তি, দাম একই না?
না, এটা হেভি এমব্রয়ডারি। হ্যাঁ জি,
কালার দেখাবো, এটা একটা কালার আছে।
এগুলো দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ছয় পিস নিতে হবে। ছয় পিস নিলে পার পিস তিনশো পঞ্চাশ, ছয় পিসের কম নিলে পঞ্চাশ টাকা প্রত্যেকটার সাথে অ্যাড হবে, যখন চারশো টাকা প্রাইস পড়বে।
এই যে দেখেন আইটেম বমটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর আড়ং স্টাইলে কিন্তু গলার ডিজাইনটা একই প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
এই যে গলার ডিজাইনটা দেখুন কি সুন্দর, প্রাইসটা একই, এটাও সেম প্রাইস।
এগুলো পার পিস তিনশো পঞ্চাশ করে। নেবেন কোথায়? নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা লিখে দিয়ে। আর ঢাকার বাইরে নিতে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স লাগবে।
ব্ল্যাক,
এটা দেখাবো নায়রা কাটার, জি দাম একই থাকবে
নায়রা, দাম একই,
দুঃখিত, ভুল ডিজাইন।
প্রাইসটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা একই থাকছে। আচ্ছা, এটা কিন্তু আড়ং প্রিন্টের একটা শার্ট, দেখুন বাটনগুলো হচ্ছে শো বাটন, ডিজাইনটা খুবই সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট হবে, দামটা একই। নেক্সটগুলো দেখাচ্ছি, প্রাইসটা একই থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন।
তিনশো পঞ্চাশ টাকায় কত ডিজাইন দেখালাম আপু,
অনেক ডিজাইন। এটা হচ্ছে লিলেনের মধ্যে প্রিন্টেড, তাই না? কোমরে বেল্ট হবে,
ডিজাইন দেখেন, এটা ছিচল্লিশ বাড়ি প্রথম নিয়ে আসছি আমরা।
পরতে পারবে, দামটা একই,
হ্যাঁ, এটা ছোট বড় করা যাবে, জিরো সাইজে পড়তে পারবেন, এখানে বাটনগুলো খোলা যাবে।
বাটন করা আছে। কালার দেখাচ্ছি,
মাত্র প্রাইসটা দিচ্ছি কিন্তু আপু তিনশো পঞ্চাশ টাকায়।
কালার দেখুন খুব সুন্দর সুন্দর কালার। এটা একটা কালার আছে, বাট তিন তিনশো পঞ্চাশ টাকায় নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিতে হবে। ছয় পিসের কম নিলে কিন্তু আবার চারশো করে পার পিস প্রাইস পড়বে।
এই যে নেক্সটটা দেখুন, এটাও একটা খুব সুন্দর শার্ট, সিকোয়েন্স কাজ।
শার্ট।
এটা আবার বাটনগুলো ওপেন করা যাবে।
জি
দামটা কি? সেম প্রাইস, এটাও same price. Okay, next collection দেখাচ্ছি। এটা কিন্তু নতুন আসছে, শার্ট বাট কাজ করা। ওয়াও কি সুন্দর, সাইডে কাজ করা। দামটা কি?
জি একই দাম আপু।
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে।
আপু দুই দিন পরে প্রোডাক্টটা পাবেন।
দামটা কি? গলায়, হাতায় এবং ইয়াতে কাজ করা। দেন এটা একটা কালার হবে, দামটা কি? নেক্সট এটা একটা কালার হবে, প্রাইসটা কি? দেন এটা একটা কালার হবে, অ্যাশ কালার।
আপু আপনার প্রায় বেশি
সো যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, লেট করবেন না, কারণ এই প্রোডাক্ট কিন্তু মানে যতবার দেখিয়েছি শেষ হয়ে যায়।
জি যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারটা, হ্যাঁ হোয়াটসঅ্যাপে।
কারণটা বুঝতেই পারছেন যে প্রাইসে ভাইরা দিচ্ছে, মাথা খারাপ করা প্রাইস, ঠিক আছে?
লিখে নিন, যার
সো ফাস্ট ফাস্ট অর্ডার না করলে পাওয়া যাবে না।
এটা কিন্তু পকেট আছে আপু, ওপেন বাটন, আর এটা ওপেন বাটন।
পকেট আছে এবং পকেটে বাটন ওয়ার্ক হবে, হ্যাঙ্গারে পরা।
পাঠিয়ে আমাকে লাস্ট চারটা ডিজিট আইডিটা নিতে পাঠিয়ে দিয়ে।
এই যে একই দাম।
দামটা কি? আচ্ছা, নেক্সট এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা আছে আপনার হোয়াইট, আর লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে সুরমা কালার।
কাস্টমারের চার পিস মাল হয়ে তিন পিস মাল
দামটা একই থাকবে। সো জানিয়ে চাচ্ছেন চলে আসবেন শান এন্টারপ্রাইজ, মাকসুটার পয়সা টেলিফোন, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।